এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুপুরের পাতা বিরান করতাম। আমি ওটা পাতা লতা বিরান খাইতাম। তো যে বাতাস দিল, বারে বাতাসে ধর। দেখো কত বাতাস দিল। পেঁয়াজ, রসুন, লবণ, কাঁচা মরিচ। বিরান করতাম, খাইতাম। সিফটের পাতা, সিফটের পাতা বিরান খাইতাম। আপনারাও খাইতা পারবা, যদি কোনো পেট খারাপ থাকে কিংবা পেটো কোনো গ্যাস কিংবা পেটো কোনো অসুবিধা হইব, খাইতা পারবা। সিফটের পাতা বিরান, চিনি বিরান, আরও আছে কতটা পাতা বিরান। আমিও খাইতাম। আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তো লাইক, কমেন্ট করবা, শেয়ার করবা। আচ্ছা, তো দেখো আপনারা। তো পাতা দিলাইছি, দেখতা পারবা। কত মজা ছিল, লামাই দিলাম। আর আমার তো ভাত খাইলাম। অবশ্যই কিছু জুম্মা আছে, আপনারা নামাজও আছে। ভাত খাইতাম, এগুলো খাইতাম। আর অবশ্যই আমার 1K হয়ে যায়, আপনারা সকলে 1K করলে, করিয়া দেবো আমারে পুরা বাকি। সবাই একটু সাপোর্ট করলে এটা ব্যাপারও নাই। আশা করছি সবাই সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট করবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, অবশ্যই করবা। তো সব ভালো থাকো। তো দেখতে পাররা কিলান হইছে, রেডি, খাওয়ার একবারে উপযুক্ত। আচ্ছা, দেখাইতাম আমি, প্লেটও লইয়া দেখাইতাম তো। সো দেখতে পাররা, একবারে খানিত বই গেছি। তার খাইলেই আপনারা সকল ভালা থাকুকা, like, comment, share, subscribe ভুললো না কিন্তু, ভুললেও যেন হইতো নায়। আমার ভিডিও যদি একটা ভাইরাল হইতো হইব, আপনারা চাইলে সবটা সম্ভব।